আমি এখন পাঠ করব তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বই থেকে। বিসমিল্লাহির রহমানির রাহিম। তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্রের ধারণা। The concept of a Tawhid based modern state. বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে স্বাধীনতার পর থেকে এদেশে বহু ধরনের সরকার গঠিত হয়েছে। কোনোটা সামরিক, কোনোটা একনায়কতান্ত্রিক, কোনোটা গণতান্ত্রিক। কিন্তু রাষ্ট্র পরিচালনায় জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কোনো সরকার ব্যবস্থাতেই ঘটতে দেখা যায়নি। বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ চলছে। বিভিন্ন দিক থেকে রাষ্ট্রব্যবস্থা সংস্কারের প্রস্তাব আসছে। সাধারণ মানুষের মধ্যেও একটি বৈষম্যহীন, অন্যায়, অবিচার, দুর্নীতি, অপরাজনীতিমুক্ত একটি রাষ্ট্রব্যবস্থা কায়েমের চেতনা তীব্রতর হয়েছে, যেটা পূর্বেও কিছু পরিমণ্ডলে ছিল, কিন্তু বর্তমানে রাষ্ট্রব্যবস্থা সংস্কারের একটি জোর আওয়াজ সরকার ও জনগণের মধ্যে দেখা যাচ্ছে। এক্ষেত্রে আমাদের বক্তব্য আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই। নিঃসন্দেহে একটি রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে কিনা তা নির্ভর করে ওই রাষ্ট্রে গৃহীত ব্যবস্থা, নিয়ম কানুন বা জীবনবিধানের সিস্টেম অফ লাইফ এর উপরে। সিস্টেমটাই যদি ত্রুটিযুক্ত হয় তাহলে কখনোই সেখানে শান্তি আসবে না। বহুরকম চিন্তাভাবনা ও মতবাদ দিয়ে আমাদের রাষ্ট্র পরিচালনার চেষ্টা করা হয়েছে। যে সংবিধানটি ১৯৭২ সালে তৈরি করা হয়েছিল সেটাকে এ পর্যন্ত ১৭ বার সংশোধনও করা হয়েছে। কিন্তু এত করেও শাসকদের স্বৈরাচার হয়ে ওঠা বন্ধ করা যায়নি। বহু আইন কানুন, বিধি বিধান রচিত হয়েছে, কিন্তু কোনো কিছু দিয়েই দুর্বলের উপর সবলের অত্যাচার, রাজনৈতিক হানাহানি, রক্তপাত, গরিব মানুষের দুঃখ দুর্দশা, বৈদেশিক ঋণের চাপ, অর্থ পাচার, সুদ, ঘুষ, দুর্নীতি বন্ধ হয়নি, বরং বেড়েই চলেছে। কারো সদিচ্ছা থাকলেও বাস্তবে তার প্রতিফলন ঘটানো সম্ভব হয়নি, কারণ আমাদের রাষ্ট্রব্যবস্থায় মৌলিক ত্রুটি রয়েছে। এখন রাষ্ট্রব্যবস্থা সংস্কারের মাধ্যমে যদি আমরা এসব দুর্গতি থেকে মুক্তি পেতে চাই তাহলে প্রতিষ্ঠিত ব্যবস্থা বজায় রেখে কিছু নিয়মকানুন পাল্টালে কোনো লাভ হবে না। আমাদেরকে রাষ্ট্রচিন্তা ও ব্যবস্থার বুনিয়াদি পরিবর্তনের প্রস্তুতি নিতে হবে। আমাদেরকে ভুললে চলবে না, আমরা কয়েকশো বছর ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির গোলামি করেছি।
47-এ আপাত স্বাধীনতা পেলেও তাদের ব্যবস্থার দাসত্বনিগড় থেকে আমরা এখনও মুক্ত হতে পারিনি। তাদের রেখে যাওয়া অর্থব্যবস্থা, সামরিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা ইত্যাদির অনুকরণ করেই আমাদের রাষ্ট্র চলছে। এখন আমাদের জাতিগতভাবে উপলব্ধি করতে হবে যে পশ্চিমা সভ্যতার তৈরি সেই সব ব্যবস্থার অন্ধ অনুকরণই আমাদের অশান্তির প্রধান কারণ। কাজেই তাদের অন্ধ অনুকরণ ও আনুগত্য থেকে আমাদের সরে আসতে হবে এবং তাদের ব্যবস্থাকে নির্মোহভাবে বিচার বিশ্লেষণ করে মন্দ দিকগুলো পরিত্যাগ করতে হবে। আমাদের সমাজে আজ দুধরনের কট্টরপন্থার বিরোধ ও সংঘাত, ক্ল্যাশ চলছে, কট্টর সেকুলার ও কট্টর সাম্প্রদায়িক। কট্টরপন্থী সেকুলারদের কাছে ধর্ম মানেই সাম্প্রদায়িকতা। ধর্মীয় আলোচনা উঠলেই তাদের কথায়, লেখায়, এমনকি চোখে মুখে অসহিষ্ণুতা, বিদ্বেষ ও আক্রমণাত্মক মনোভাব প্রকাশ পায়। তারা প্রাথমিকভাবে ধর্মীয় চর্চাকে সীমাবদ্ধ করতে চায় এবং চূড়ান্ত বিচারে পরিত্যাগ করতে চায়। তারা ধর্মকে জাতীয় রাষ্ট্রীয় জীবনের সাথে মেলানোর ঘোর বিরোধী। অপরদিকে কট্টর সাম্প্রদায়িক গোষ্ঠী তাদের স্ব স্ব ধর্মীয় মতামতকে সমাজের অন্যান্য ধর্মের উপরে চাপিয়ে দিতে চায়। প্রাকৃতিকভাবেই প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে, তাই এই দুটো শিবির একে অপরের বিরুদ্ধে হয়ে ওঠে প্রতিক্রিয়াশীল। তারা পরস্পরের বিরুদ্ধে উগ্রতা ও একরাশ ঘৃণা নিয়ে বাঁচে। তার প্রভাব পড়ে রাষ্ট্রের উপর। মানুষের ইচ্ছার বিরুদ্ধে যখনই কেউ কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তখনই সেটা ফ্যাসিবাদের রূপ ধারণ করে। ধর্ম নিয়েও আমাদের সমাজের সংকটটা এখানে। যে কাজগুলো খুবই প্রাকৃতিক সেগুলোর পথে যখন ধর্মীয় অপব্যাখ্যা এসে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ধর্মগুরুরা বাড়াবাড়ি রকম নিয়ন্ত্রণ আরোপ করতে থাকেন। যখন মানুষের অনিচ্ছা সত্ত্বেও তার উপর ধর্মীয় মতামত চাপিয়ে দেওয়া হয়, তখন একটা পর্যায়ে মানুষ ধর্মেরই বিরুদ্ধে চলে যায়। সে ধর্মকে ভয় পেতে এবং এড়িয়ে চলতে শুরু করে। যেমন মানুষ গান গাইবে, এটা তার স্বাভাবিক প্রবণতা। এখন ধর্মের নাম করে তাকে বলা হচ্ছে গান বাদ্য হারাম। অথবা নারী ও পুরুষ সবাই স্বাভাবিকভাবে বাঁচতে চায়, এটা তাদের উভয়েরই প্রাকৃতিক চাহিদা। এখন নারীকে বলা হলো তুমি বাইরে যাবে না, অন্য পুরুষ যেন তোমাকে না দেখে, তোমার চুল, নাক, মুখ সব কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, যা মূলত কোরআনের বিধান নয়, যা পণ্ডিতদের বাড়াবাড়ি। এ ধরনের অপ্রাকৃতিক সিদ্ধান্ত যখন মানুষের উপর জোর করে চাপানো হয়, তখন ধর্মের প্রতি মানুষ নেতিবাচক মনোভাব পোষণ করতে শুরু করে এবং তার সাথে ধর্মের বিরোধ সৃষ্টি হয়।
রাষ্ট্রের সাথে ধর্মের সরাসরি বিরোধ ঘটে যখন একটি ধর্মবিশ্বাসী গোষ্ঠী রাষ্ট্রকেও তার ধর্মের ছাঁচে ফেলে দিতে চায়। কারণ রাষ্ট্র হচ্ছে একটি সার্বজনীন প্রতিষ্ঠান, সকল ধর্ম ও বর্ণ, মতের মানুষের সমন্বয়ে রাষ্ট্র তৈরি হয়।
রাষ্ট্রের প্রধান কাজ তিনটি: আইন শৃঙ্খলা রক্ষা করা, মানুষের মৌলিক মানবিক চাহিদা পূরণ করা, জাতীয় নিরাপত্তা রক্ষা করা।
এই সবগুলো বিষয় সকল মানুষেরই প্রয়োজন, এগুলো কোনো নির্দিষ্ট ধর্মের বিষয় নয়। তাই এসব কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সকল ধর্মের মানুষের অন্তর্ভুক্তি প্রয়োজন আছে। সে হিসাবে এটি একটি সেকুলার বা ধর্মনিরপেক্ষ বিষয়। তাই এমন একটি ব্যবস্থা বা সিস্টেম প্রয়োগ করা দরকার, যেটা সকলের এইসব মৌলিক চাহিদা, আকাঙ্ক্ষা ও অধিকারগুলো পূরণ করতে পারে। সেই সিস্টেমটাই হচ্ছে দ্বীন বা জীবন ব্যবস্থা। আমরা যে জীবন ব্যবস্থার প্রস্তাব করছি সেটা আল্লাহর রচিত জীবন ব্যবস্থা। সকল জীবন ব্যবস্থার মতো এরও একটি দার্শনিক ভিত্তি, মৌলিক নীতিমালা ও কাঠামো রয়েছে। অতি সংক্ষেপে সেই বিষয়গুলো এখানে পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত জীবন দর্শন, ফিলসফি অফ লাইফ। আমাদের প্রস্তাবিত রাষ্ট্রব্যবস্থার যে দার্শনিক ভিত্তি সেটা প্রথমে ব্যাখ্যা করা প্রয়োজন। বর্তমানে প্রায় সমগ্র মানবজাতি যে জীবনদর্শন গ্রহণ করে নিয়েছে সেটা হল পাশ্চাত্য জীবনদর্শন। এই পাশ্চাত্য জীবনদর্শনকে এক বাক্যে বললে অনেকটা এমন হবে যে, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। অর্থাৎ আমাদের জীবন একটাই যা মৃত্যুর সাথে সাথেই শেষ হয়ে যাবে। কাজেই যতদিন বেঁচে আছো ততদিন এই জীবনটাকে যতভাবে পারা যায় ভোগ করো। আর ভোগ করার জন্য চাই বস্তু ও বস্তুগত উন্নয়ন, সেজন্য চাই টাকা। কাজেই টাকার পেছনে ইঁদুরের মতো দৌড়াও। এ কারণেই এ সভ্যতাকে বলা হয় ভোগবাদী, বস্তুবাদী সভ্যতা, কনসিউমারিস্ট অ্যান্ড ম্যাটেরিয়ালিস্টিক সিভিলাইজেশন। এই জীবনদর্শনে মানুষের পরিচয় হচ্ছে, সে এক উন্নত বুদ্ধিমত্তাসম্পন্ন জীব। বুদ্ধিবৃত্তিক দিক বাদে ইতর প্রাণীর সাথে তার যেন আর কোনোই পার্থক্য নেই। আর মানুষের সফলতা হল এই বুদ্ধিকে ব্যবহার করে বেশি বেশি অর্থ উপার্জন ও বস্তুগত উন্নয়ন ঘটানো আর জীবনকে আরও বেশি উপভোগ্য করে তোলা। এর যা ফল হয়েছে সেটা হল, যে যত বুদ্ধি ও কৌশল খাটাতে পারে সে তত অর্থের মালিক হচ্ছে। আর যার যত অর্থ সে তত সম্মান, সুখ সুবিধা, ক্ষমতা লাভ করছে। এখানে আত্মা বলে কিছু নেই, স্রষ্টা বলে কিছু নেই, মৃত্যুর পরে আখেরাত বলে কিছু নেই, স্রষ্টার নিকট জবাবদিহি বা পুরস্কার তিরস্কার বলে কিছু নেই। কাজেই এই জীবনদর্শন গ্রহণ করে মানুষ অনিবার্যভাবে হয়ে উঠছে লোভী, স্বার্থপর, কপট, দুর্নীতিবাজ, অসৎ।
কিন্তু প্রাচ্যের সমস্যা হল, আমরা জীবনদর্শন হিসাবে গ্রহণ করেছি পাশ্চাত্যের ভোগবাদী, বস্তুবাদী, আত্মাহীন জীবনদর্শন, কিন্তু ঐতিহ্যগত কারণে ব্যক্তিগত ধ্যানধারণা থেকে আবার ধর্মকেও বাদ দিতে পারিনি। এই অঞ্চলের মানুষ বংশ পরম্পরায় ধর্মবিশ্বাস লালন করে আসছে। শুধু তাই নয়, তাদের জাতীয় জীবনও পরিচালিত হয়েছে হিন্দু, বৌদ্ধ ও শেষে ইসলাম ধর্মের প্রচলিত বিধান মোতাবেক। ফলে এখানে তাদের ব্যক্তিগত বিশ্বাসের সঙ্গে পাশ্চাত্যের জীবনদর্শনের মধ্যে সংঘাত সৃষ্টি হচ্ছে। তাই আমাদের মতে, আমাদের জাতীয় রাষ্ট্রীয় জীবনের দর্শন হওয়া উচিত আল্লাহর নাজিল করা ধর্মগুলোর মূল শিক্ষার উপর ভিত্তি করা। যে কোনো দর্শন মানবজীবনের গুরুতর প্রশ্নগুলোর মেটাফিজিক্যাল কোয়েশ্চেন্স এর জবাব দেওয়ার চেষ্টা করে যে আমরা কোথায় ছিলাম, কোথায় আছি এবং কোথায় যাব। আমরা ইসলামের দর্শনে বিশ্বাসী। সে মতে আমরা বিশ্বাস করি, আমাদের মানুষ হিসাবে জন্ম নেওয়ার আগে একটি জীবন ছিল, যা ছিল আল্লাহর নিয়ন্ত্রণে। পৃথিবীতে আমরা যে জীবন লাভ করেছি এর একটি উদ্দেশ্য আছে। সেটি হচ্ছে আল্লাহর প্রতিনিধিত্ব করার মধ্য দিয়ে তার গুণাবলীর বহিঃপ্রকাশ ঘটানো। সেটা হবে কিভাবে? সেটি হবে মানবজীবন থেকে সকল অন্যায়, অবিচার, অশান্তি, যুদ্ধ, রক্তপাত নির্মূল করে একটি অনাবিল শান্তিময় পৃথিবী গড়ে তোলা এবং সেটা শান্তিপূর্ণভাবে পরিচালনার মাধ্যমে আল্লাহর বিধানের শ্রেষ্ঠত্ব ও সৌন্দর্য প্রমাণ করার মাধ্যমে। এখানে আমাদেরকে স্বাধীন ইচ্ছাশক্তি দেওয়া হয়েছে, যেন আমরা আমাদের জীবন কিভাবে চালাবো তার সিদ্ধান্ত নিজেরা নিতে পারি। আমাদের এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আরেকটি অদৃশ্য সত্তাকে আল্লাহ আমাদের প্রতিপক্ষ হিসাবে দাঁড় করিয়েছেন, সে হচ্ছে ইবলিশ। এখন দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য একটি পরীক্ষাক্ষেত্র। এখানে ভোগবিলাস করে কাটিয়ে দেওয়াই জীবনের সার্থকতা নয়, কারণ এই জীবনের পরে আমাদের আরেকটি জীবন আছে। সেখানে আমাদের সবাইকে পৃথিবীর নশ্বর এই জীবনের কর্মফল ভোগ করতে হবে। সেই জীবন চিরস্থায়ী। দ্বিতীয়ত, জীবন ব্যবস্থার ভিত্তি, Foundation of the way of life. আমরা যে রাষ্ট্রব্যবস্থার প্রস্তাব করছি, তাকে আমরা আখ্যায়িত করছি তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র হিসাবে। প্রশ্ন হচ্ছে, এই তৌহিদ ভিত্তিক কথাটির মানে কি? আমরা জানি, তৌহিদ শব্দটি এসেছে আরবি ওয়াহ দানিয়াত শব্দ থেকে, যার অর্থ একত্ববাদ। শব্দটি বহুত্ববাদের বিপরীত। বহুত্ববাদ কথাটিকে বোঝানোর জন্য আরবিতে শিরক শব্দটি ব্যবহার করা হয়। তৌহিদের তাৎপর্য হচ্ছে একজনকে প্রভু হিসাবে স্বীকার করে নিয়ে সমগ্র জীবন জুড়ে কেবল তারই আনুগত্য করা। যে বাক্যের মাধ্যমে এই তৌহিদের ঘোষণাকে প্রকাশ করা হয় সেটি হচ্ছে পবিত্র কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহ শব্দের অর্থ তিনি এমন এক সত্তা যার হুকুম মানতেই হবে, He who is to be obeyed. সুতরাং তৌহিদ ভিত্তিক রাষ্ট্রব্যবস্থার অর্থ হল এই রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে যাবতীয় সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত হবে কেবল স্রষ্টার হুকুম, যিনি এক ও অদ্বিতীয়, যাকে আমরা মুসলমানেরা বলি আল্লাহ। আমাদের এই দেশের শতকরা ৯৯% মানুষ স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করেন, যদিও তাদের মধ্যে বিভিন্ন ধর্মের লোক রয়েছেন এবং তারা কেউ স্রষ্টাকে আল্লাহ, কেউ ভগবান, কেউ ঈশ্বর বলে ডাকেন। যে নামেই তাকে ডাকা হোক, এই সত্য সকলেই স্বীকার করবেন যে তিনি মানুষকে তার প্রতিনিধি, প্রতিভূ, রেপ্রেজেন্টেটিভ হিসাবে সৃষ্টি করেছেন। তাই পৃথিবীতে প্রত্যেক মানুষের মূল দায়িত্ব স্রষ্টার প্রতিনিধিত্ব করা। মানুষ কোন ব্যবস্থা, বিধি বিধান মেনে চললে শান্তি, ন্যায় সুবিচারের মধ্যে থাকবে সেটা সর্বজ্ঞানী মহাপ্রভু আল্লাহ মানুষের চেয়ে ভালো জানেন। তাই তিনি যুগে যুগে নবী রসুলদের মাধ্যমে মানুষকে পথ দেখিয়েছেন, জীবন ব্যবস্থা পাঠিয়েছেন। তাদের মাধ্যমে তিনি যে পথনির্দেশনা, গাইডলাইন দিয়েছেন, সেটাকে কোরআনে বলা হয়েছে হেদাইয়াহ। সেই পথটা হচ্ছে তৌহিদ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের প্রথম প্রস্তাব হচ্ছে, যদি আমরা বাস্তবিক অর্থে শান্তি পেতে চাই তাহলে আমাদেরকে এই সিদ্ধান্তে আসতে হবে যে আমরা সার্বভৌমত্বের প্রশ্নে, চূড়ান্ত সিদ্ধান্তের প্রশ্নে আল্লাহ ছাড়া অন্য কারো হুকুম বিধান মানব না। আল্লাহ যেটাকে বৈধ করেছেন সেটাই বৈধ, যেটাকে অবৈধ করেছেন সেটাই অবৈধ। ন্যায় অন্যায়ের মানদণ্ড হবে আল্লাহর হুকুম। এই সিদ্ধান্তের নামই হল তৌহিদ। জীবনের যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে যার কথা চূড়ান্ত বা শেষ কথা, তাকেই বলে সার্বভৌমত্ব, the sovereign. এই সার্বভৌম ক্ষমতার মালিক কে হবে এই সিদ্ধান্ত স্থির করাটাই হল একটি জাতিসত্তা, একটি সমাজ বা রাষ্ট্রব্যবস্থা তথা একটি সভ্যতা নির্মাণের পূর্বশর্ত ও প্রথম পদক্ষেপ। আল্লাহর নবী মুহাম্মদ সা. ঠিক এই শর্তের উপরে, অর্থাৎ আইন কানুন, দণ্ডবিধি, অর্থনীতিসহ জীবনের প্রতিটা ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্তদাতা হলেন আল্লাহ। যেখানে আল্লাহর কোনো সিদ্ধান্ত থাকবে সেখানে অন্য কারো কোনো কথাই গ্রহণযোগ্য হবে না, আল্লাহর কথাই চূড়ান্ত বলে বিবেচিত হবে। এই মানদণ্ডের উপরেই তার জাতিসত্তা, উম্মাহ গড়ে তুলেছিলেন। তৃতীয়ত, জীবন ব্যবস্থা, সিস্টেম অফ লাইফ। আমাদের সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, বিচার ব্যবস্থা, আইন ও দণ্ডবিধি ইত্যাদি কিভাবে চলবে, কোন নীতি মেনে কে বা কারা রাষ্ট্র পরিচালনা করবে ইত্যাদি বিধি ব্যবস্থাই হচ্ছে দিন। দিন অর্থ হল জীবন ব্যবস্থা, সিস্টেম অফ লাইফ। এটা হতে পারে দুই ধরনের। একটি হল আল্লাহর তৈরি করা দিন, আরেকটা হল মানুষের তৈরি করা দিন। মানুষ সীমিত জ্ঞানের অধিকারী, তাই মানুষের তৈরি ব্যবস্থা ত্রুটিপূর্ণ হতে বাধ্য।
কিন্তু আল্লাহ সকল ভুলের ঊর্ধ্বে, কাজেই তার দেওয়া জীবন ব্যবস্থাও হবে নির্ভুল। তাই আল্লাহর সার্বভৌমত্বের উপর ভিত্তি করা জীবন ব্যবস্থার বিধি বিধান রাষ্ট্র, সমাজ, পরিবার সহ জীবনের সর্ব অঙ্গনে গ্রহণ করতে হবে। এই আল্লাহর দেওয়া ব্যবস্থাকে অন্যান্য সকল ব্যবস্থার উপরে প্রতিষ্ঠার জন্যই আল্লাহ তার রসুলকে প্রেরণ করেছেন। সূরা তওবা আয়াত 33, সূরা ফাতাহ আয়াত 28, সূরা সফ আয়াত 9। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আল্লাহর দেওয়া এই দিন যদি প্রতিষ্ঠা করা যায় তাহলেই কেবল সমাজে পূর্ণরূপে ন্যায়, সুবিচার ও শান্তি আসবে। দিন প্রতিষ্ঠার এই নির্দেশ বাস্তবায়নের জন্য আল্লাহর রসুলকে 9 বছরে অন্তত 78টি যুদ্ধ করতে হয়েছে। তিনি পারস্পরিক দ্বন্দ্ব কলহে লিপ্ত আরবের গোত্রগুলোকে ঐক্যবদ্ধ করেছেন, কিন্তু ঐক্যবদ্ধ করে একজন গোত্রপতি বা রাজা হয়ে যাননি, বরং তিনি একটি মহান সভ্যতা প্রতিষ্ঠা করেছিলেন। চতুর্থত কর্মসূচি, মোডাস অপারেন্ডি, অ্যাকশন প্ল্যান। এই দিন কিভাবে প্রতিষ্ঠিত হবে সেই কর্মসূচিও আল্লাহ দিয়েছেন, যার সন্ধান পাওয়া যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বেশ কয়েকটি হাদিসে। তিনি সমগ্র জীবন এই কর্মসূচি অনুসারে সংগ্রাম করে গেছেন এবং দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তিনি তার নিজ হাতে গড়ে তোলা উম্মাহর উপরে এই কর্মসূচি অনুযায়ী সংগ্রাম চালিয়ে যাওয়ার দায়িত্ব অর্পণ করে গেছেন। তিনি বলেন, আল্লাহ আমাকে 5টি কাজের আদেশ দিয়েছেন, আমি তোমাদেরকে সেই 5টি কাজের আদেশ দিচ্ছি। সেগুলো হচ্ছে তৌহিদের উপর ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত ও জেহাদ। যে ব্যক্তি কর্মসূচির এই ঐক্যবন্ধনী থেকে এক বৃহৎ পরিমাণও বহির্গত হল, সে নিশ্চয় তার গলদেশ থেকে ইসলামের বন্ধন খুলে ফেলল, যদি না সে আবার তওবা করে ফিরে আসে। এবং যে ব্যক্তি অজ্ঞানতার যুগের কোনো কিছুর দিকে আহ্বান করল, সে নিজেকে মুসলিম বলে বিশ্বাস করলেও, নামাজ পড়লেও এবং রোজা রাখলেও নিশ্চয়ই সে জাহান্নামের জ্বালানি পাথর হবে। আল হারিস আল আশারি থেকে আহমদ, তিরমিজি, বাবুল এমারাত, মেশকাত। আমাদের কথা হচ্ছে, এই কর্মসূচির আলোকে সমগ্র জাতির মধ্যে ঐক্য, শৃঙ্খলা, আনুগত্যের সমন্বয়ে একটি ভ্রাতৃত্বপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে হবে। এখন এই ভ্রাতৃত্বপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রধান অন্তরায় হচ্ছে ইসলাম সম্পর্কে ভুল ধারণা বা আকীদা, মিসকনসেপশন।
ইসলাম সম্পর্কে আমাদের সবার ধারণা একরকম নয়, ভিন্ন ভিন্ন রকম। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আন্তর্ধানের এক শতাব্দী পর থেকে পরবর্তী শত শত বছর ধরে দুর্ভাগ্যজনকভাবে মুসলমানদের মধ্যে হাজার হাজার তরিকা, দল, উপদল, ফেরকা, মাঝহাব ইত্যাদি তৈরি হয়ে গেছে। গত কয়েক শতাব্দী ধরে ইসলামের খুঁটিনাটি বিষয় নিয়ে বাড়াবাড়ি, অতি বিশ্লেষণ, অপব্যাখ্যা ও নানা বিকৃত আমলের কারণে ইসলাম সম্পর্কে একটি নেতিবাচক ধারণা মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে। এছাড়া ইসলামবিদ্বেষী অপশক্তি, পশ্চিমা ভাবধারার মিডিয়া ও ব্রিটিশ যুগের ষড়যন্ত্রমূলক শিক্ষাব্যবস্থার প্রভাবে সমাজে ইসলাম সম্পর্কে রীতিমতো এক প্রকার ভীতি, ইসলামোফোবিয়া সৃষ্টি হয়েছে, যার দরুন সমাজের সংখ্যাগরিষ্ঠ অংশটি রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে ভীত সন্ত্রস্ত। কিন্তু আমরা বলতে চাই, আকাশের মতো উদার, সমুদ্রের মতো বিশাল, সহজ সরল, বিজ্ঞানসম্মত, প্রাকৃতিক নিয়মের উপর প্রতিষ্ঠিত একটি যৌক্তিক জীবন ব্যবস্থা হল আল্লাহর দেওয়া প্রকৃত ইসলাম, যাকে ভ্রান্ত চর্চা ও অপপ্রচারের মাধ্যমে আড়াল করে রাখা হয়েছে। এত উত্তম একটি আদর্শ আমাদের কাছে থাকা সত্ত্বেও আমরা অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। আমরা মনে করি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করতে পারি তাহলে অবশ্যই সমাজে ও রাষ্ট্রে পূর্ণ নিরাপত্তা, সাম্য, ন্যায়বিচার ও শান্তি আসবেই। এ বইয়ে আমরা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার কয়েকটি গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে আলোকপাত করেছি। বিস্তারিত অন্যান্য বইপত্রে রয়েছে। আমরা মনে করি রাষ্ট্র সংস্কারের আলোচনায় জটিল দুর্বোধ্য শব্দজাল, জাগন সৃষ্টির কোনো মানে নেই। রাষ্ট্র সবার, তাই এর সংস্কারের ধারণাগুলো সবার বোধগম্য ও স্বচ্ছ হতে হবে। পঞ্চমত, ভারসাম্য নীতি, ব্যালেন্স প্রিন্সিপাল। আল্লাহ তার নাজিলকৃত জীবন ব্যবস্থার নাম দিয়েছেন সেরাতুল মুস্তাকিম বা সহজ সরল পথ। অর্থাৎ যেটা বুঝতে সহজ, মানতে সহজ, যেটা জটিলতা, বক্রতা, কুটিলতা ও কৃত্রিমতা মুক্ত। এই দ্বীনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি নিখুঁত ভারসাম্যপূর্ণ, ব্যালেন্সড। কোরআনে আল্লাহ বলেছেন, যে জাতি এই দ্বীনকে অনুসরণ করবে তারাও হবে ভারসাম্যপূর্ণ জাতি। সূরা বাকারা আয়াত ১৪৩। এই ভারসাম্য হচ্ছে দেহ ও আত্মার, ইহকাল ও পরকালের, আইন ও তাসাওয়াফের, শরিয়াহ ও মারেফতের। মানুষ শুধু দেহ নয়, সে অন্যান্য প্রাণীর মতো রক্ত মাংসে, অস্থি মজ্জায় গঠিত প্রাণীমাত্র নয়। সে একদিকে যেমন সামাজিক জীব, অন্যদিকে সে আধ্যাত্মিক জীবও বটে, কারণ তার একটি আত্মাও রয়েছে। আল্লাহ স্বয়ং তার রূহ মানুষের মধ্যে ফুঁকে দিয়েছেন। সূরা হিজর আয়াত ২৯। সুতরাং তার সংকট কেবল বস্তুগত বা জৈবিক নয়, তার আত্মিক বা আধ্যাত্মিক সংকটও আছে।
বস্তুবাদী জীবন ব্যবস্থায় এই আত্মিক সংকটের কোনো সমাধান নেই, কারণ সেখানে আত্মার অস্তিত্বই অস্বীকার করা হয়। তাই বিষয়টি একটু ব্যাখ্যা করতে হচ্ছে। এ কথা স্বতঃসিদ্ধ যে, কোনো সমাজে যখন অতৃপ্ত, সংক্ষুব্ধ, অসন্তুষ্ট মানুষের সংখ্যা বেড়ে যায় তখন ওই সমাজে কোনোভাবেই আর শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা যায় না। আর মানুষের সুখ, শান্তি ও তৃপ্তি কেবল নশ্বর বস্তুর ভোগ থেকে অর্জিত হয় না। কিসে মানুষের তৃপ্তি হয়? ভোগবাদী সভ্যতা আমাদেরকে আরও বেশি পার্থিব ভোগ ও উচ্চাকাঙ্ক্ষার দিকে ধাবিত করছে, বস্তুত তার উৎপাদিত পণ্য বিক্রির জন্য। একজন মানুষ যত অঢেল সম্পদের অধিকারী হয় ততই সে আরও ভোগের জন্য লালায়িত হয়। কোনো কিছুতেই তার সন্তুষ্টি মেলে না, এটা তার আধ্যাত্মিক সংকট। আবার কোনো কোনো মানুষ নিজের সামাজিক অর্থনৈতিক অবস্থার উপরে এতটাই মোহগ্রস্ত হয়ে পড়ে যে সে তার থেকে দুর্বল অবস্থানে থাকা সবাইকে তুচ্ছ করতে শুরু করে। হয়ে ওঠে অসহিষ্ণু, দুর্বিনীত, দাম্ভিক ও একদম একা। এটা তার আধ্যাত্মিক সংকট। আবার কোনো মানুষ কঠোর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত সফলতা পাচ্ছে না, এতে সে হতাশ হয়ে পড়ছে। যারা তার চেয়ে বেশি সাফল্য লাভ করছে তাদের প্রতি ঈর্ষাপরায়ণ হচ্ছে, যা তাকে মানসিকভাবে অস্থিরতার মধ্যে রেখেছে। এটা তার আধ্যাত্মিক সংকট। অনেক সময় কিছু মানুষ এতটাই ক্রুদ্ধ ও অমানবিক হয়ে ওঠে যে তারা অন্যকে কষ্ট দিয়ে আনন্দ বিকৃত বিনোদন লাভ করে। এজন্য তারা নির্দয়ভাবে পিটিয়ে মানুষ পর্যন্ত মেরে ফেলে, একে তারা বীরত্ব মনে করে। আইন কানুন, নীতি নৈতিকতার কোনো তোয়াক্কা তারা করে না। আধুনিক ভাষায় একে বলে উত্তেজিত জনতার গণপিটুনি, মব জাস্টিস। এটাও তাদের আধ্যাত্মিক অবনতির ফল, অর্থাৎ যে কোনোভাবেই হোক আইনকে ফাঁকি দিতে পারলেই সে মানবেতর দুরাচারী জীবে পরিণত হয়। কোরআন যাকে খান্নাস বলে অভিহিত করেছে, সূরা নাস আয়াত ৪। একমাত্র আল্লাহর সিদ্ধান্তের ন্যায্যতার প্রতি আস্থা, আল্লাহর ইচ্ছার প্রতি সমর্পণ ও নির্ভরশীলতা, তাওয়াক্কল, আল্লাহর নিকট জবাবদিহিতা ও পরকালের শাস্তির প্রতি ভয়, তাকদির ও আল্লাহর দেওয়া রিজিকের প্রতি সন্তুষ্টিই পারে মানুষকে আত্মিক প্রশান্তি দিতে। কেননা সে জানে, ইহজগতে বঞ্চনা, হারানোর বেদনা, অপ্রাপ্তি ইত্যাদির ক্ষেত্রে সবর এখতিয়ারের ফলে পরকালে তার সীমাহীন, অগণিত পুরস্কারের নিশ্চয়তা রয়েছে। সূরা জুমার আয়াত ১০। ইসলামের জীবনদর্শন এভাবে মানুষকে আধ্যাত্মিকভাবে উন্নত করে, তাকে আত্মিক প্রশান্তি দান করে, যা সমাজে অতৃপ্ত, অসন্তুষ্ট, ক্ষুব্ধ মানুষের সংখ্যা বাড়তে দেয় না, যা সমাজে ভারসাম্য ও শান্তিরক্ষার নিয়ামক হিসাবে কাজ করে। সুতরাং মানুষের জীবন ব্যবস্থা এমন হওয়া চাই যা দ্বারা তার বস্তুগত, জাগতিক জীবনের প্রয়োজন পূরণ হবে, আবার তার আধ্যাত্মিক সংকটেরও সমাধান হবে। এমন জীবন ব্যবস্থা একমাত্র আল্লাহর দ্বারাই প্রণয়ন করা সম্ভব, মানুষের দ্বারা নয়। তাছাড়া মানুষ কেবল ইহজাগতিক নয়, সে পরকালকেও বিশ্বাস করে। সেই পরকালীন মুক্তির জন্য মানুষ বিভিন্ন দিকে ছুটছে, তার পরকালীন সেই মুক্তির দিকনির্দেশনাও তার জীবন ব্যবস্থায় থাকতে হবে। পরকালকে অস্বীকার করে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রচিত হতে পারে না, যদি হয় তবে সেটা হবে ভারসাম্যহীন, জড়বাদী, যেটা এখন দুনিয়াময় চলছে। এই জড়বাদী সভ্যতা মানুষের জীবনকে গতিময় করেছে, স্বচ্ছন্দ করেছে, ভোগবিলাসপূর্ণ করেছে, কিন্তু একই সাথে তাকে ব্যক্তিগতভাবে অসুখী এবং সামষ্টিকভাবে পারমাণবিক ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে দাঁড় করিয়েছে। তবে আমাদের মনে রাখতে হবে, এই আধ্যাত্মিকতা বা তাসাউফ মানে বর্তমানে বিভিন্ন খানকায় চালু বিকৃত সুফিবাদ নয়। ওটা অন্তর্মুখিতা, পলায়ন মনোবৃত্তি, মানুষের সকল বাস্তব সংকট থেকে মুখ ফিরিয়ে রেখে কেবল নিজের নফসের ঘষামাজা করে আল্লাহর সান্নিধ্য অর্জনের প্রচেষ্টা। আল্লাহর রসুল যে তাসাউফের শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে সকল কর্মে, সকল অবস্থায় হৃদয় আত্মায় আল্লাহর উপস্থিতি গণ্য করা, আল্লাহর আদিষ্ট কাজ করা ও নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা, যেটা তাকওয়ায় পর্যবসিত হয়। মানব সমাজে বিরাজিত সর্বরকম সংকট দূর করার জন্য প্রতিবাদ, প্রতিরোধ ও সংগ্রামের মাধ্যমে আল্লাহর দেওয়া দিন, জীবন ব্যবস্থা, সিস্টেমকে প্রতিষ্ঠা করাই হচ্ছে প্রকৃত তাসাওয়াফের উদ্দেশ্য। ভারসাম্যের বিপরীত হচ্ছে বাড়াবাড়ি, কট্টরপন্থা, চরমপন্থা। ইসলামের নীতি হচ্ছে যে কোনো বিষয়ে মধ্যপন্থা অবলম্বন করা, আর দ্বীনের বিষয়ে কঠিনতা, কঠোরতা আরোপ করা পুরোপুরি নিষিদ্ধ। কোরআনের বহু আয়াতে, রসুলাল্লাহর বহু হাদিসে, এমনকি বিদায় হজের ভাষণেও তিনি তার উম্মাহকে দ্বীন নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন। কারণ দ্বীনের ব্যাপারে অপ্রাকৃতিক কঠোরতা আরোপ করা হলে মানুষ দ্বীনের প্রতি বিরূপ হয়ে উঠবে, যার পরিণামে এক পর্যায়ে দ্বীনকে তারা এড়িয়ে চলবে। রসুলাল্লাহ বলেছেন, দ্বীন সুসংহত, সুতরাং এর গভীরে কোমলভাবে প্রবেশ করো, আল্লাহর ইবাদতকে তার বান্দাদের কাছে অপছন্দনীয় করে তুলো না। নিশ্চয়ই ওই ব্যক্তি যে তার বাহনকে অবিরাম হাঁকিয়ে নিয়ে শ্রান্ত করে দেয়, অবশেষে না সে সফর করতে পারে, না সে বাহনকে অবশিষ্ট রাখে। আয়েশা রাজি আল্লাহ তাআলা আনহু থেকে ইমাম বায়হাকি, শুআবুল ঈমান, খণ্ড .3, পৃষ্ঠা 402।
তিনি আরও বলেছেন, তোমরা দ্বীনের বিষয়ে নিজেদের উপর কঠিনতা আরোপ করো না, কারণ তোমাদের পূর্বপুরুষেরা নিজেদের ওপর দ্বীনকে কঠিন করার কারণে ধ্বংস হয়ে গেছে। অচিরেই তাদের অবশিষ্টাংশ তোমরা গির্জায় এবং মঠে পাবে। রসুলাল্লাহ আরও বলেছেন, আমলের চেয়ে জ্ঞান উত্তম, মধ্যম আমলই সর্বোত্তম আমল। আর আল্লাহর দ্বীন কঠোরতা ও বাড়াবাড়ির মাঝে অবস্থিত, এই দুটো বস্তুর মাঝেই কল্যাণ নিহিত, আর কল্যাণ কেবল আল্লাহর পক্ষ থেকেই লাভ করা যায়। আর চলনের মধ্যে অতি নিকৃষ্ট চলন হল দ্রুতগতিতে চলা। মাবাদ আল জুহানি হতে ইমাম বায়হাকি, কানজুল উম্মাল, খণ্ড .1, পৃষ্ঠা 123। যেমন ব্যয় করার ক্ষেত্রেও মোমেনরা হবে মধ্যপন্থা অবলম্বনকারী। তাদের ব্যাপারে আল্লাহ বলেন, তারা যখন ব্যয় করে তখন অযথা ব্যয় করে না, কৃপণতাও করে না এবং তাদের পন্থা হয় এতদুভয়ের মধ্যবর্তী। সূরা ফোরকান আয়াত 67। তাই আমাদের প্রস্তাবিত রাষ্ট্রব্যবস্থায় শরিয়াহ ও মায়েফত এই উভয় ক্ষেত্রের ভারসাম্য যেমন রক্ষিত হবে, তেমনি জীবনের প্রতিটি ক্ষেত্রে চরমপন্থার পরিবর্তে সহজ ও মধ্যপন্থাকে বেছে নেওয়া হবে।